আসসালামু আলাইকুম। Hazera-Taju Degree College আয়োজিত অনলাইন শিক্ষা ব্যবস্থায় তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাঈদা ইউনুস, সহকারী অধ্যাপক, সমাজবিজ্ঞান বিভাগ, চাঁন্দগাও, চট্টগ্রাম। আজকে আমি তোমাদের সমাজবিজ্ঞান প্রথম পত্র ক্লাস নিয়ে হাজির হচ্ছি। আগে একটা নিয়েছি, আজকে দ্বিতীয়। আমি একাদশ মানবিক শ্রেণীর নতুন ছাত্রছাত্রীদের সঙ্গে আজকে ক্লাস নেব। এটা হচ্ছে প্রথম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। প্রথম অধ্যায়ে এখানে অনেকগুলো পাঠ আছে, আজকে এই পাঠটা হলো দ্বিতীয় পাঠ। তো তোমাদেরকে একটু আমি আলোচনা করি যে আমি প্রথম ক্লাস নেওয়ার পরে অনেকে জানতে চেয়েছো বই কি কোনটা কিনবে। আমি কিন্তু ওরা বোধহয় খেয়াল করে নাই, আমি কিন্তু তিন নম্বর স্লাইডেই বইয়ের নাম, লেখক এবং প্রকাশনীর দিয়ে দিয়েছি। কে কোন বইটা কিনবে সেটা তাদের পছন্দ, সব বই প্রায় একই। সুতরাং তোমরা আবার ভালো করে স্লাইডটা দেখে নেবে, পাঠটা দেখে নেবে। তো যেহেতু আমি গত ক্লাসে সমাজবিজ্ঞানের প্রাথমিক ধারণা আলোচনা করেছি, একটু আমি সামান্য রিপিট করি যে সমাজবিজ্ঞান, যার ইংরেজি হচ্ছে সোশিয়োলজি। সোশিয়োলজি শব্দগত অর্থে দুভাগে ভাগ করেছে, একটা হচ্ছে সোশিয়াস আর একটা হচ্ছে লোগোস। সোশিয়াস হচ্ছে ল্যাটিন শব্দ, লোগোস হচ্ছে গ্রিক শব্দ। সোশিয়াস যার বাংলা হচ্ছে সমাজ, লোগোস হচ্ছে জ্ঞান বা বিজ্ঞান। তাইলে আমরা বলতে পারি সমাজ সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক আলোচনা যে শাস্ত্রের মূল বিষয় তাকেই আমরা বলছি সমাজবিজ্ঞান। আঠারোশো উনচল্লিশ সালে ফরাসি সমাজবিজ্ঞানী অগাস্ট কোত সর্বপ্রথম এই সোশিয়োলজি শব্দটি উদ্ভাবন করেন। তিনি প্রথমে এর নাম দিয়েছিলেন সোশ্যাল ফিজিক্স, কিন্তু পরবর্তীকালে তার নামটা পাল্টে দেন সোশিয়োলজি, কারণ এই নামটা আগেই অন্যজন ব্যবহার করেছে। তো সমাজবিজ্ঞানের বিভিন্ন জন বিভিন্নভাবে সংজ্ঞা দিয়েছে, তা তোমাদের বলেছি, কারণ এটা ব্যাপক বিজ্ঞান আর যেটাকে এক কথায় প্রকাশ করা যায় না। আর এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান, বিভিন্ন জনের মতামত সেখানে প্রতিফলিত। কেউ বলেছেন সমাজ বিজ্ঞান হচ্ছে, দুর্খিম বলেছেন অনুষ্ঠান প্রতিষ্ঠানের বিজ্ঞান, ওয়েবার বলেছেন সামাজিক ক্রিয়াকর্ম বা কার্যবলীর পাঠ, বা নেলসন নেলসন স্মেলসার, যে নেল স্মেলসার বলেছেন সমাজ বিজ্ঞান হচ্ছে এমন একটি বিজ্ঞান যেটা সমাজ এবং সামাজিক সম্পর্ক নিয়ে আলোচনা করে, বা সমাজ বিজ্ঞান হচ্ছে গবেষণা নির্ভর বিজ্ঞান যেটা সমাজ এবং সামাজিক সম্পর্ক নিয়ে আলোচনা করে। তো এইসব আলোচনায় আমরা সব শেষে বলেছি সমাজ বিজ্ঞান হচ্ছে এমন একটা বিজ্ঞান যেটা বস্তুনিষ্ঠভাবে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পরিবর্তনশীল সমাজ, সমাজবদ্ধ মানুষের আচার আচরণের বিজ্ঞান ভিত্তিক আলোচনা করে। এটা আমাদের একটা প্রাথমিক ধারণা এবং আমি বলেছি এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কি আসতে পারে, বহু নির্বাচনী প্রশ্ন। এই যে আমি আজকে সমাজবিজ্ঞানের প্রকৃতি পড়াবো, সেখানে কিন্তু আমি একটা উদ্দীপক দিয়ে দিব যে প্রথম চ্যাপ্টার থেকে যে আমরা সমাজবিজ্ঞানের ধারণা, সেখান থেকে কি ধরনের প্রশ্ন উদ্দীপকে আসতে পারে। আজকে আমি তোমাদের পড়াবো সমাজবিজ্ঞানের প্রকৃতি। সমাজবিজ্ঞানের প্রকৃতি, হ্যাঁ, সেটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পাঠ। সমাজবিজ্ঞানের প্রকৃতি বলতে আমরা বুঝি সাধারণত ওই বিষয় বা বস্তুর বৈশিষ্ট্য, রূপ, স্বভাব বা পরিচয়কে বোঝায়। যেমন আমরা যদি বলি কোনো একটা মানুষের বা ছেলের প্রকৃতিটা কিরকম, কেউ বলবে সে খুব চঞ্চল বা কেউ বলছে শান্ত, বলে না ও দুটোই, কখনো শান্ত কখনো চঞ্চল। তাহলে ওইটা হচ্ছে ওই মানুষের প্রকৃতি বা স্বভাব। তেমনি সমাজ বিজ্ঞানের প্রকৃতি বলতে সমাজ বিজ্ঞান বিষয়ের বৈশিষ্ট্য বা পরিচয়কে বোঝায়। আসলে বলতে গেলে এই যে সমাজবিজ্ঞানের প্রকৃতি, সেটা সমাজবিজ্ঞানের সংজ্ঞার মধ্যেই প্রস্ফুটিত হয়েছে। এখন আমরা দেখব সমাজবিজ্ঞানের প্রকৃতিটা কিরকম। সমাজবিজ্ঞান হচ্ছে সমাজের পূর্ণাঙ্গ পাঠ। সমাজবিজ্ঞান সমাজের পূর্ণাঙ্গ পাঠ, তার মানে কি, অন্যান্য বিজ্ঞান যেভাবে শুধু একটা মাত্র দিক নিয়ে আলোচনা করে, যেমন অর্থনীতি আলোচনা করে উৎপাদন, ভোগ, বন্টন, সঞ্চয়, বিনিয়োগ। ইতিহাস আলোচনা করে শুধুমাত্র অতীতকে নিয়ে, রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে রাষ্ট্রের উৎপত্তি, বিকাশ, রাজনৈতিক সংগঠন এগুলো নিয়ে। কিন্তু সমাজবিজ্ঞান এইগুলোর সব কিছুকে নিয়ে আলোচনা করে, একটা মানুষের প্রত্যেকটা দিক নিয়ে আলোচনা করে। সেজন্য সমাজবিজ্ঞানের প্রকৃতি হচ্ছে সমাজের পূর্ণাঙ্গ পাঠ। পূর্ণাঙ্গ মানে সামগ্রিক পাঠ। সমাজবিজ্ঞান হচ্ছে পারস্পরিক সম্পর্কের বিজ্ঞান ভিত্তিক পাঠ বা বিশ্লেষণ। অর্থাৎ সমাজবিজ্ঞান মানুষের পারস্পরিক সম্পর্কের আন্দাজে কোনো ব্যাখ্যা দেয় না, তার বিজ্ঞান ভিত্তিক, যৌক্তিক, প্রমাণ ভিত্তিক আলোচনার মাধ্যমে সেটা বিশ্লেষণ করে।
সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান ভিত্তিক পাঠ। সমাজবিজ্ঞান সমাজের যেই বিষয়গুলোকে নিয়ে গবেষণা করে বা আলোচনা করে বা কোনো কিছু বক্তব্য দেয়, সেগুলো কিন্তু আন্দাজে দেয় না, সেগুলোর পরীক্ষা নিরীক্ষা, যুক্তি, প্রমাণ বারবার সেটা পরীক্ষা করার পরে সেই জিনিসটা তুলে ধরে, বৈজ্ঞানিক গবেষণা পদ্ধতির মাধ্যমে পরীক্ষা করে সেটা তুলে ধরে। সমাজ বিজ্ঞান বিশ্লেষণ ধর্মী। সমাজ বিজ্ঞান আন্দাজে কিছু বলে না, তার কার্যকারণ সম্পর্কটা বিশ্লেষণ করে। যেমন কোনো বাচ্চা মার কাছে এসে বললো, মা আমাকে বড় ভাইয়া মা মেরেছে, তো এটা হলো ফল, মেরেছে, বলে তুমি কি করেছো, অর্থাৎ কি কারণে কি ফলটা হলো, হ্যাঁ, তার কার্যকারণ সম্পর্কটা বিশ্লেষণ করে। আন্দাজে বলে না যে আহ এটা হয়েছে এটা হয়েছে, কিন্তু কি কারণে হয়েছে, তার কারণের সঙ্গে তার কাজের সঙ্গে ফলাফলের কি সম্পর্ক সেটা বিশ্লেষণ করে। সমাজ বিজ্ঞানের সমাজের গড়ন ও প্রকৃতি এবং সামাজিক কাঠামো নিয়ে আলোচনা করে। সমাজ হচ্ছে একটা বিমূর্ত প্রত্যয়, অ্যাবস্ট্রাক্ট, এটাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। তা আমরা কি বলতে পারি সমাজ কি লাল, নীল, সবুজ? কিন্তু না, সমাজকে দেখা যায় না, এটা অনুভব করা যায়। কিন্তু এই সমাজও কিন্তু তার একটা কাঠামো আছে, কি নিয়ে? ব্যক্তি, গোষ্ঠী, পারস্পরিক সম্পর্ক নিয়ে এই সমাজ কাঠামোটা গড়ে উঠে। এখন সমাজ কাঠামোর মূল ভিত্তি হচ্ছে মানব সম্পদ। এই সমাজ কাঠামো নিয়ে আলোচনা করে, এটাই সমাজবিজ্ঞানের প্রকৃতি। যেমন একটা ঘর, এটা গড়ে ওঠার পিছনে কি আছে? ইট আছে, রড আছে, সিমেন্ট আছে, একটা স্ট্রাকচার আছে, ওইটার উপরে ঘরটা গড়ে ওঠে। তেমনি সমাজেরও একটা স্ট্রাকচার রয়েছে, সমাজের একটা গড়ন রয়েছে, প্রকৃতি রয়েছে, সেইগুলো নিয়েই সমাজবিজ্ঞান আলোচনা করে। সমাজ বিজ্ঞান নৈতিকতার প্রশ্নে নিরপেক্ষ। তার মানে কি? সমাজবিজ্ঞান নিরপেক্ষ। সমাজবিজ্ঞান বলে না এইটা হওয়া উচিত, এটা হওয়া উচিত না, এইটা ভালো, এটা মন্দ, এটা করা উচিত, ওইটা করা উচিত না। এটা যদি সমাজবিজ্ঞান বলে তাহলে সমাজবিজ্ঞানের বিজ্ঞান যে সেটা থাকে না, কারণ নিরপেক্ষ না হলে বায়াস হয়ে গেলে সেখানে মানদণ্ডটা ঠিক থাকে না, তাহলে বিজ্ঞান বলা যায় না। সেজন্য সমাজবিজ্ঞান বিষয়বস্তু তুলে ধরে, কিন্তু এটা বলে না এটা হও, এটা করো, এটা হওয়া উচিত, এটা হওয়া উচিত না। এবং তাত্ত্বিকভাবে সাধারণত আমরা জানি নৈতিকতার প্রশ্নে সমাজবিজ্ঞান নিরপেক্ষ।
সর্বদাই নিরপেক্ষতা অবলম্বন করতে পারে না। এটা বলার সঙ্গে সঙ্গে তোমরা বলবে, আমি জানি আমাদের ক্লাসে যখন ছোট বাচ্চারা তখন ওরা একটু আমার দিকে তাকিয়ে থাকে, ম্যাডাম আপনি বলছেন নিরপেক্ষ, আবার বলছেন নিরপেক্ষ থাকতে পারেন, আপনি দু কথা বলেন কেন? না, এটার মধ্যেও কারণ আছে। কারণ আমরা সমাজে বাস করি, আমরা হচ্ছে মানুষ। হ্যাঁ, মানুষ সবসময় ধরো নিরপেক্ষ থাকতে পারে না, অনেক সময় তার মতামতটা প্রতিফলিত হয়। হ্যাঁ, তুমি যতই নিরপেক্ষ থাকো, তুমি বিচার করতে চাও যে তুমি যদি কেউ ম্যারাডোনার সাপোর্টার হও, কেউ পেলের সাপোর্টার হও, দেখবা যে না চাইলেও সেটা অনেক সময় প্রতিফলিত হয়। যেমন অনেক সময় ঘরের মধ্যে বাচ্চারা বলো বলে মা তুমি ওকে বেশি দেখতে পারো, বা বলে মা ও তুমি ওকে দেখতে পারো, মা বলে না আমার সব তুমি সবাই আমার সন্তান, আর কাউকে বেশি ভালো না বেশি কম দেখতে পারি না। কিন্তু অনেক সময় দেখা যায় মা যেই ছেলেটা দুর্বল বা একটু দুষ্ট বা একটু অবহেলিত বা যার বুদ্ধি একটু কম, মা তার দিকে একটু একটু পক্ষপাতিত্ব করে। কিন্তু মা মনে করে না আমি সব সময় নিরপেক্ষ নিরপেক্ষ, কিন্তু নিরপেক্ষ থাকতে চাইলেও অনেক সময় হয়তো পারে না, অবচেতন মনেই সেটা হয়ে যায়। সেজন্য সমাজবিজ্ঞান, যেহেতু মানুষ আমরা কম্পিউটার না, সুতরাং অনেক সময় আমাদের পক্ষপাত হয়ে যেতে পারে। সমাজবিজ্ঞান কিন্তু সব সময় চাই নিরপেক্ষ থাকতে, কারণ নিরপেক্ষ না হলে কিন্তু বিজ্ঞান হবে না। হ্যাঁ, বায়াসনেস চলে আসলে কিন্তু এটা বিজ্ঞানের মর্যাদা হবে না। সমাজ বিজ্ঞান সমাজের স্থিতিশীলতা এবং গতিশীলতার বিজ্ঞান। অগাস্ট কোতের মতে সমাজ বিজ্ঞান হচ্ছে সামাজিক স্থিতিশীলতা এবং গতিশীলতার বিজ্ঞান। অর্থাৎ সমাজ বিজ্ঞান সমাজের প্রতিষ্ঠানগুলোর যেমন স্থিতিশীল অবস্থা, যেমন এখন যেই অবস্থা, তার দশ বছর পরে কি অবস্থা হবে সেগুলো নিয়েও আলোচনা করে, অর্থাৎ স্থিতিশীল এবং গতিশীল। যেমন যেমন আমরা বলি যে Hazera-Taju Degree College একানব্বই সালে আমাদের প্রতিষ্ঠিত হয়েছে, তখন কি ছিল অন্তত সব মিলিয়ে পঁচিশ জন স্টুডেন্ট, কিন্তু এখন পাঁচ হাজার এর চেয়েও অনেক বেশি স্টুডেন্ট আমাদের। তাহলে এক সময় কি ছিল, বর্তমানে কি হয়েছে, ভবিষ্যতে আর কি হবে, এইগুলো নিয়েও কিন্তু সমাজবিজ্ঞান আলোচনা করে। সমাজবিজ্ঞান সমাজ পরিবর্তন এবং পরিকল্পনার সমাজ দর্শন তথা তাত্ত্বিক বিশ্লেষণ। এর মানে এই যে সমাজের দিক নির্দেশনা করাও কিন্তু সমাজবিজ্ঞানের কাজ। তাহলে পরিশেষে আমরা কি বলতে পারি, সমাজবিজ্ঞান হচ্ছে সমাজের পূর্ণাঙ্গ পাঠ, যেটা বৈজ্ঞানিক গবেষণার স্বার্থে থাকে নিরপেক্ষ। এখন দেখো তোমাদের বাড়ির কাজ। হ্যাঁ, এখন বাড়ির কাজে আগে আমি উল্লেখ করি যে তোমাদের যে পয়েন্টস গুলো আমরা আলোচনা করেছি সেগুলো হচ্ছে সমাজবিজ্ঞান হলো সমাজের পূর্ণাঙ্গ পাঠ, সমাজের সামগ্রিক ব্যাপক অধ্যয়ন, সমাজ বিজ্ঞানের প্রকৃতি তথা এর উদ্দেশ্য হলো সমাজের বসবাসকারী মানুষের পারস্পরিক সম্পর্কের বিজ্ঞান ভিত্তিক পাঠ বা বিশ্লেষণ, সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান ভিত্তিক পাঠ, সমাজবিজ্ঞান একটি বিশ্লেষণধর্মী বিজ্ঞান, সমাজবিজ্ঞান সমাজের গড়ন প্রকৃতি ও সামাজিক কাঠামো সম্পর্কে আলোচনা করে। নৈতিকতার প্রশ্নে সমাজবিজ্ঞান নিরপেক্ষ, সমাজবিজ্ঞান সর্বদাই নিরপেক্ষ অবলম্বন করতে পারে না। অগাস্ট কোতের মতে সমাজবিজ্ঞান একেধারে সামাজিক স্থিতিশীলতা ও গতিশীলতার বিজ্ঞান। সমাজবিজ্ঞান সমাজ পরিবর্তন এবং সমাজ পরিকল্পনার সমাজ দর্শন তথা তাত্ত্বিক বিশ্লেষণ। পরিশেষে আমরা বলতে পারি সমাজবিজ্ঞান সমাজ তথা সমাজ কাঠামোর বিজ্ঞান ভিত্তিক পূর্ণাঙ্গ বিশ্লেষণ, যা বৈজ্ঞানিক গবেষণার সাথে মূল্যবোধ নিরপেক্ষ থাকতে প্রয়াস পায়। আজকে সমাজবিজ্ঞানের প্রকৃতি এতটুকু। এখন আমাদের আছে বাড়ির কাজ। হ্যাঁ, এটা পড়ে আমি আমরা কি বুঝতে পারলাম বা এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সমাজবিজ্ঞানের প্রকৃতি থেকে? সাধারণত এখান থেকে অনুধাবনমূলক প্রশ্নগুলো আসে। যেমন দুই নম্বরের প্রশ্ন, অনুধাবন প্রশ্ন হলো দুই নম্বরের প্রশ্ন। যেমন আসতে পারে সমাজবিজ্ঞান সমাজের পূর্ণাঙ্গ পাঠ ব্যাখ্যা করো, বা নৈতিকতার পক্ষে সমাজবিজ্ঞান প্রশ্নে সমাজবিজ্ঞান নিরপেক্ষ ব্যাখ্যা করো, বা সমাজবিজ্ঞান একটি মূল্যবোধ নিরপেক্ষ বিজ্ঞান বিশ্লেষণ করো, সমাজবিজ্ঞান একটি বিশ্লেষণ ধর্মী বিজ্ঞান। এইখান থেকে শুধু অনুধাবনমূলক প্রশ্নগুলোই আসে। এরপরে বলেছে বাড়ির কাজ, তোমাদের আমি বললাম যে আমরা প্রথম অধ্যায়ের যে সমাজবিজ্ঞান ধারণা পাঠ লেসন ওয়ান পাঠ প্রথম এক নম্বর পাঠে যে আলোচনা করেছি, আমি ওইখানে বলেছি বহু নির্বাচনী প্রশ্ন এখানে বেশি আছে, কি কি আসতে পারে সেগুলো আলোচনা করেছি। আর ওইখানে একটা উদ্দীপকও দিতে পারে, তোমরা লক্ষ্য করো যে এখানে লেখা আছে একটা প্রশ্নবোধক চিহ্ন স্কোয়ার একটা বক্সে, তারপরে আছে সোশিয়াস প্লাস লোগোস, বাংলায় লেখা আছে ল্যাটিন শব্দ গ্রিক শব্দ, নিচে আছে বাংলা সমাজ এবং জ্ঞান ও বিজ্ঞান। তো এখানে আছে সমাজ বিজ্ঞানের জনককে আমরা কি জানি? সমাজ বিজ্ঞানের জনক অগাস্ট কোথ। সমাজ বিজ্ঞান সমাজের পূর্ণাঙ্গ পাঠ বুঝিয়ে দাও।
তাহলে সমাজবিজ্ঞান পূর্ণাঙ্গ ওটা আমরা বলেছি, এক একটা বিজ্ঞান শুধু এক একটা দিক নিয়ে আলোচনা করে, কিন্তু সমাজবিজ্ঞান প্রত্যেকটা দিক নিয়ে আলোচনা করে মানুষের। তাহলে সেটা তোমরা বিশ্লেষণ করবে। প্রদত্ত ছকে প্রশ্নবোধক চিহ্নিত স্থানটিতে কোন বিষয়কে নির্দেশ করে ব্যাখ্যা করো। তাহলে আমরা কি জানি, এটা আমরা পড়েছি যে এখানে সমাজবিজ্ঞান শব্দটা রয়েছে এবং ব্যাখ্যা করবে সোশিয়াস লোগোস কি, শব্দগত অর্থে কিভাবে ভাগ করা যায়, হ্যাঁ সেইভাবে সেটা তোমরা বিশ্লেষণ করবে। মানব জীবনে প্রতিটি ক্ষেত্রে উক্ত বিষয়ের জ্ঞান অপরিহার্য। এটা আমরা সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা যখন আলোচনা করব তখন আলোচনা করব যে এই সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা কি। হ্যাঁ, তাহলে মোটামুটি ভাবে প্রথম অধ্যায়ের লেসন ওয়ান এবং লেসন টু, পার্ট এক এবং পার্ট টু, সমাজবিজ্ঞানের ধারণা এবং সমাজবিজ্ঞানের প্রকৃতি থেকে এই ধরনের প্রশ্ন আসবে এবং এটা থেকে তুমি ডেফিনেটলি এইখান থেকেই তোমরা প্রশ্নটা পাবা, এইভাবেই পাবা, এর বাইরে আর কোনো প্রশ্নই নাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং বাড়ির কাজগুলো করবে এবং প্রত্যেকটা মনোযোগ দিয়ে যখনই দেখেছো তখনই শিখে ফেলবে এবং তোমরা পড়াশোনা চালিয়ে যাবে, সময় নষ্ট করবে না, সুস্থ থাকবে। Stay home, stay safe. তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। দোয়া রইল তোমাদের জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।